আসসালামু আলাইকুম। এই সাইকেলটি আপনার 5 বছর বয়স থেকে 10 বছর বাচ্চারা খুব চালাইতে পারবেন। এই সাইকেলটি আপনারা সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক পাইতেছেন, সাসপেনশন পাইতেছেন, হাইড্রোলিক ব্রেক পাইতেছেন, অ্যালুমিনিয়াম রিম, সুতার টায়ার, আকিজ ব্র্যান্ডের এমটিবি হ্যান্ডেল, অ্যালুমিনিয়ামের ব্রেক লিভার, খুবই কোয়ালিটিফুল একটি সাইকেল। আপনারা যদি একটু ভালো কোয়ালিটি অথবা ভালো ব্র্যান্ড খুঁজতেছেন, বাচ্চা অনেক চালু, একটু আপডেট নিউ ভার্সনের একটি সাইকেল খুঁজতেছেন, তাদের জন্য এই সাইকেলটা আমি বলবো যে আপনি এই সাইকেলটা নেন। এইটার যেই ভিডিওর ভিতরে দেখতেছেন যেইভাবে হুবাহু বাস্তব একবারে 100-100 মিল থাকবে। এটা যেরকম দেখতে সুন্দর, এটা ওরকমই সার্ভিস ভালো পাবেন ইনশাল্লাহ। আপনাদেরকে আমি কথা দিতে পারি 2 দিন পর পর এটা মিস্ত্রির কাছে নিতে হবে না, এটা লং টাইম বেশি দিন চালাইতে পারবেন। যদি মনে করেন যে সাইডের চাকা দুইটা যদি খুলে দেয়, 130-40 কেজি ওয়েট দিয়েও যদি চালান তাও ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। খুবই কোয়ালিটিফুল এবং খুবই ব্র্যান্ডের একটি সাইকেল। এই সাইকেলটার এই যে কালারটা দেখেন, এটা কিন্তু কালারটা কিন্তু ডোগো কালার, এটাগুলো হিট পেন্ট, সহজে বাড়ি বুড়ি অথবা স্কেচ পড়বে না। ফিনিশিংটা দেখেন না কত সুন্দর একটি ফিনিশিং। সাইকেল তো দেখছেন, ভিডিও অনেক ভিডিও দেখছেন, অথবা আমরাও ভিডিও করি, অনেক ভিডিও আপনারা দেখেন। এই সাইকেলটা আমি সাথে মিলিয়ে দেখবেন। এটা আমাদের বাংলাদেশ আকিজ ব্র্যান্ডের সাইকেল, এদের লোগো আছে। আর এটাতে কিন্তু সাইকেলটা আপনারা পাইতেছেন হলো প্রথম আকর্ষণ যেটা, এটা হলো সাসপেনশন সিস্টেম। এটা উঁচা নিচা পড়লে জাম্পিং কাজ করবে, উঁচা নিচা পড়লে জাম্পিং কাজ করবে। অ্যালুমিনিয়ামের রিম, হাই রিম, চাকার টাল কম হবে। সামনে এবং পিছনে মেকানিক্যাল ডিস্ক ব্যবহার করছে। দেখেন সাইকেল প্রত্যেকটা আকিজ ব্র্যান্ডের পার্টস ব্যবহার করছে। সাইকেল যেই এবং হলো স্পার্ক, একবারে খুব সুন্দর স্মুথলি একটি টায়ার ব্যবহার করছে, একটি টিউব ব্যবহার করছে। আর এটাতে চেইন কভারটা দেখেন, খুব সুন্দর একটি চেইন কভার ব্যবহার করছে। চেইন কভারটা সুন্দর আছে। যেরকম এই হ্যান্ডেলটা, এই সিটটা আপনার 10 ইঞ্চি উঁচু নিচু করতে পারবেন। পিছনে একটা হেলান দেওয়ার একটা খুব সুন্দর একটা সিস্টেম আছে, পিছনে কেরিয়ার সিস্টেম। সাইডের চাকাটা হলো রাবারের চাকা, চাকাটা কখনো টালমাল হবে না। রাবার বিয়ারিং সিস্টেম, চাকাতে লাইট হয়, লাইট হবে। পিছনে কেরিয়ারটা আছে। আর ব্রেক লিভার আছে, খুব সুন্দর একটা ব্রেক লিভার, স্টিলের হ্যান্ডেল এবং এমটিবি অ্যালুমিনিয়ামের মুথা ব্যবহার করছে। এগুলো কিন্তু খুব স্মুথলি দেখেন, খুবই সুন্দর। আপনাদের আশা করি সাইকেলটি দেখার পরে ভালো লাগছে। আর ভালো লাগতে গেলে তাহলে সাইকেলটা নিতে হবে। আর নিতে গেলে আমাদের ভিডিওর ভিতরে চলন্ত লেখার যে মোবাইল নাম্বার, দুইটা মোবাইল নাম্বার আছে, দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিই, কোনো জেলার ডেলিভারি না, জেলাতেও পারবো। যদি মনে করেন আপনারা বাসায় বসে থেকে মাল রিসিভ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা মালটা দিতে পারবো সারা বাংলাদেশে। শুধু আমাদের শুধু ঢাকার শহর না, যত খারাপ জায়গায় থাকুক না কেন, যত দুর্যোগপূর্ণ এলাকায় হোক না হোক, প্রত্যেকটা উপজেলা মানে প্রত্যেকটা গ্রাম পর্যায়ে আমরা একবারে বাড়ি পর্যায়ে আপনাদেরকে দিয়ে আসতে পারবো সুন্দর স্টার ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
এছাড়া যদি আপনাদের যে কোনো ধরনের সাইকেল লাগবে, ট্রাই সাইকেল, বাচ্চাদের ওয়াকার, বাচ্চাদের স্কুটার, বাচ্চাদের বেবি বাইক থেকে শুরু করে ছোট বড় সব ব্র্যান্ডের সাইকেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। শুধু কষ্ট করে আপনাদের আমাদের সাথে যোগাযোগ রাখতে হবে। আর আমাদের সাথে যোগাযোগ রাখলে এই যে সাইকেলগুলো কোয়ালিটিফুল একটি সাইকেল আপনাদের বাচ্চার জন্য আপনারা কিনতে পারবেন। আর আপনারা একটা জিনিস খেয়াল দেখবেন, আমাদের যেই ইউটিউব পেজ cholo kini, YouTube channel যে আমাদের চ্যানেলটা আছে cholo kini, এটাতে ঢুকে দেখবেন ব্র্যান্ড ছাড়া কোনো ব্র্যান্ডের সাইকেল আমরা দেখাই না। আমাদের ব্র্যান্ডের সাইকেলগুলোর দাম বেশি, কিন্তু আপনি সচরাচর যেসব ইউটিউব চ্যানেলগুলো দেখবেন, ভিডিও দেখবেন, আর আমাদের ভিডিওগুলো, আমাদের সাইকেলগুলো যেরকম আনকমন থাকবে এবং আমরা চেষ্টা করি কোয়ালিটিটাও ভালো দেওয়ার জন্য, যে আমাদের চ্যানেল থেকে যারা মাল কিনবে তার মাধ্যমে যে আরও 20টা মাল আমরা বেচতে পারি, আমাদের এই আশা করে আমরা ভিডিওটা ছাড়ি যে আমরা আমাদের বেস্ট কোয়ালিটির সাইকেলগুলো ভিডিও ছাড়বো এবং বেস্ট একটা দাম নেব, কোয়ালিটিটাও বেস্ট দিব, যে একটা সাইকেল দিলে যেন আরও 2 4 5টা সাইকেল যে আমরা বেচতে পারি তাদের কাছে। আমাদের কিন্তু এইটা কিন্তু মূল লক্ষ্য। আমাদের cholo kini ইউটিউব চ্যানেলের একটাই লক্ষ্য হলো কাস্টমারদেরকে আমরা ভালো একটা কোয়ালিটিফুল একটি সাইকেল দিব। আপনাদেরকে দাম বেশি নিব এটা বলতে পারবো, কিন্তু কোয়ালিটি খারাপ দিব না, এটা আমরা ওয়াদা করতে পারি আপনাদেরকে। 100% আপনাদের কাছে যেরকম মাল দিব সেরকম মালের পেমেন্ট নিব, রেট কম নিয়ে কোয়ালিটি খারাপ দিব এই কাজ কখনো করব না। যদি আমাদের ব্যবসা চলুক অথবা না চলুক, রেট বাড়িয়ে দিয়া কম দামে জিনিস দিব আপনাদেরকে, অথবা দাম কমে কম দামে জিনিস দিয়ে দেবে, এটা কখনো আমরা করব না। আপনার এই মালের স্ক্রিনশট নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন, এইটার কোয়ালিটি বিস্তারিত আমাদের সাথে সরাসরি কথা বলে তারপর অর্ডার কনফার্ম করবেন। এছাড়া যদি অন্য কোনো সাইকেলের দাম অথবা অন্য কোনো সাইকেল আপনারা দেখতে চান অথবা কোন বয়সের আপনার বাচ্চা সাইকেল লাগবে, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে বললেন, ইনশাআল্লাহ আপনাদের কথা রাখার চেষ্টা করব। আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।